হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেফাই রহমতুল্লাহের সাথে হাত বের করে মুসাফা করেছে। আমরা যখন বললাম এই ঘটনা মিথ্যা, তখন একজন আলেম বললেন নবীরা যদি মৃত্যুর পরে এরূপ করতে না পারে তাহলে রসুল সাল্লাম মেরাজের সময় সমস্ত নবীরা বাইতুল মুকাদ্দাসে কিভাবে নামাজ আদায় করলো, একটু বুঝিয়ে বলুন। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমি আপনাদের বললাম হিমালয় পাহাড় এভারেস্ট সহ ভারত মহাসাগরে আল্লাহ ডুবিয়ে দিয়েছেন। আপনি বললেন না, এটা মিথ্যা কথা। আমি বললাম আল্লাহ যদি এটা না পারে তাহলে কে পারে? আপনি কি বলবেন? আল্লাহ পারে না? তাহলে আপনি মানলেন না, মিথ্যা কথা বললেন। আল্লাহ পারে, আপনি মানলেন না কেন? আমি বললাম যে ভারত মহাসাগরে আল্লাহ তাআলা হিমালয় পাহাড়কে ডুবিয়ে দিয়েছেন, আপনি না, মিছে কথা। আল্লাহ পারে না, আপনি মিছে কথা বলেন কেন? বলেন না কেন? কারণ আল্লাহ পারেন, কিন্তু করেছেন বলে কোনো প্রমাণ নেই। কথা বোঝেননি? প্রথম কথা হলো আমি মিথ্যা বললাম না পারার জন্য নয়, এটার কোনো রেওয়ায়াত নেই, সহি সনদ নেই। দুই নম্বর কথা হলো রিফাই বড় না আলী, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম বড়? বড় কে? তারা যখন সালাম দিয়েছেন নবীজি মুসাফা করেছেন নাকি? তো এই সমস্ত ঘটনা দিয়ে আপনি কি প্রমাণ করছেন? তিন নম্বর হলো ইসলাম সেই দিন থেকে ধ্বংস হয়ে গিয়েছে যেদিন থেকে এই স্বপ্ন কাশ দিয়ে আমরা ইসলাম বানাইছি। কথা বোঝেননি? স্বপ্ন হলো নবুয়তের পঞ্চাশ ভাগের, আটচল্লিশ ভাগের, সত্তর ভাগের এক ভাগ, আর ইসলাম হবে শতভাগ ওহির উপরে। এই জন্য দেখবেন কারামত, কাশ এগুলো সাহাবীদের পাবেন না। মনে হচ্ছে অলি আল্লাহ বোধহয় সাহাবীদের যুগের পরে, যত পরে তত। আবু হানিফারও নেই, আবু হানিফার এত কাশফ টাশফ নেই, ইমাম শাফির নেই, আহমদ বিন হাম্বলের নেই, সব পরে এসে। প্রথম কথা এগুলো প্রায় সব বানানো। পঞ্চাশ হাজার লোক নাকি দেখছিল, যে গল্প বানাইছিল সে মসজিদ নবী দেখিনি। কারণ মসজিদে নবী যেখানে ঘরের ভিতরে কবর রাসূলুল্লাহ, ওখানে পঞ্চাশ হাজার না দুই হাজারও জায়গা নেই, তোমাদের দেখলে কি করে? কথা বোঝেননি? আর আগের জামানায় পঞ্চাশ হাজার লোক হজও করতো না একসাথে আগে। তো যাই হোক, এগুলো আমরা মিথ্যা বলবো কখন? যতক্ষণ না সহি নির্ভরযোগ্য সনদে তার যুগের কোনো ঐতিহাসিক বলবেন ততক্ষণ।